যে অন্যান্য সমাজের চাইতে আহলে হাদিস সমাজ এই ছোট্ট 6 বছরের ছেলেও তাদের সমাজে 60 বছরের বুড়ো হুজুরের চাইতেও একটা হলেও বেশি হাদিস জানে, একটা হলেও কোরআনের অনুবাদ বেশি জানে। এটা আহলে হাদিসরা গর্ব করে বলতে পারবে। বিরোধিতাকারীরা যতই বিরোধিতা করুক না কেন তারাও বলতে বাধ্য হয় যে আহলে হাদিসকে তুমি যত গালি দেয় মন্দ দেয় যাই করো না কেন, এদের মধ্যে দুটো জিনিস খুব ভালো আছে। তার মধ্যে এক, এরা কখনোই শিরিক করে না। দুই, কখনো বিদাত করে না। আবার এটাও স্বীকার করতে বাধ্য হয় যে দেখো বর্তমান আহলে হাদিসরা তারা এই কোরআন এবং হাদিসের মঞ্চে তারা কখনো কোনো বাদরামিকে প্রশ্রয় দেয় না। 3 ফিট বক্তা, 33 ইঞ্চি বক্তা আছে না নাই? কথা বলেন, আহলে হাদিস সমাজে আছে? আহলে হাদিস সমাজে এগুলো পাবেন না, নোংরামিগুলো পাবেন না। আর আহলে হাদিস সমাজে ইলমের মার্কাজটাকে ধরে রেখেছে, এই জন্যই বাংলাদেশে 2.5 কোটি থেকে মাত্র 20 বছর দাওয়াতি কাজ করে আরো 1 কোটি বেড়ে 3.5 থেকে 4 কোটি এখন আহলে হাদিস। মানুষ বিরোধিতা করবেই। আল্লাহ নবীর জীবদ্দশায় 23 বছর তিনি দাওয়াতি কাজ করেছেন, 13 বছর প্রকাশ্যে করতে পারেন নাই। সেই 10টা বছর তিনি কঠিনভাবে আলোচনা করেছেন, মানুষের কাছে প্রচার করেছেন, মার খেয়েছেন। দাওয়াতি কাজ যেই করবে তার সঙ্গে এমন আচরণ সমাজে মানুষ করবে, এটাই বাস্তব। যদি আমি দাওয়াত দিয়ে চলে যাই কিন্তু আমার কথা কেউ যদি না রাগে, সবাই যদি বলে হুজুর যা দিল রে হেব্বি দিয়েছে, জানতে হবে আমি দাওয়াত দিতে আসিনি, আপনার মনোরঞ্জন করতে এসেছি। দাওয়াত যখন হক পাবে, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ নবীর মতো শ্রেষ্ঠ মানুষ সৃষ্টি জগৎ আর কেউ নাই, তাকেও তার প্রিয় আত্মীয় স্বজন চাচা এরাও ছাড় দিয়ে কথা বলেছে, কথা বলেন, তাইফের ময়দানে মেরে রক্তাক্ত করে দিয়েছে। ওহুদের প্রান্তে 4খানা নবীর পায়ে তীর নিক্ষেপ করেছে, নবীর দাঁত মোরগকে শহীদ করেছে। কে? উম্মত। যে উম্মতের জন্য আল্লাহ নবী কিয়ামতের মাঠে সমস্ত নবীরা যখন একদম সিজদারত অবস্থাতে বারবার আল্লাহকে বলবে ইয়া নফসি ইয়া নফসি, আর আমাদের নবী এক কোণা থেকে বলবে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি, আমার উম্মাত আমার উম্মাত। কোন উম্মাত? যারা আজকে বিড়ি খাচ্ছে, যারা সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, গোনায় কাবিরা করছে, কিন্তু আল্লাহ নবী তারপরে দয়াল নবী তিনি বলছেন আমি যারা কাবিরা গুনাহগার তাদের জন্য কিয়ামতের মাঠে আমি শাফাত করব। কিন্তু বিদাতি ব্যক্তি, শিরিককারী ব্যক্তি, আল্লাহ নবী সেই দিন একজন ব্যক্তি যদি ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, 1 কোটি টাকা ঘুষ খেয়েছে, তারপরে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের নবী আল্লাহর কাছে গিয়ে বলে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ হে আমার প্রতিপালক, আমার উম্মতের আজ কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ সঙ্গে বলে, ইয়া মুহাম্মদ, তুমি শাফাত করো, তোমার শাফাতকে আজকে কবুল করা হবে। নবী শাফাতকে কবুল করে আল্লাহ গুনাহগার পাপিষ্ঠ বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু যে বেদাতি, নবী তাকে দেখার পরে সঙ্গে সঙ্গে বলবে, সুকান সুকান লিমান গায়রি বাদি, দূর হ, তুই 100 বার হজ করেছিস। আল্লাহ নবী ঘুরে তাকে দেখবেন না। সুদখোরের দিকে তাকাবেন ইনশাআল্লাহ, ঘুষখোরের দিকে তাকাবেন ইনশাআল্লাহ, জেনা ব্যভিচারের দিকে তাকাবে ইনশাআল্লাহ। নবী শাফাত করবে জানিয়ে দিয়েছেন সে বুখারী 4678 নম্বর হাদিস। যারা গুনাহ কাবেরা করছে তাদের জন্য নবী শাফাত আছে, কোরআন মাজিদ শাফাত করবে, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এসে শাফাত করে আপনাকে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদ্ধপরিকর। আল্লাহ চান না তার সৃষ্টির কোনো মানুষকে আল্লাহ জাহান্নামে দেবে, এটা আল্লাহ চায় না। তার জন্য কিয়ামতের মাঠে কত পরিকল্পনা আল্লাহ করে রেখে দিয়েছে, কিন্তু তারপরে কিছু মানুষ আছে যারা জাহান্নামে যাবে। কারা? বিদাতকারী আর শিরককারী, বিদাতকারী আর শিরককারী। কিন্তু বাংলার মানুষকে বোঝাতে পারছি না, বাংলার মানুষ বুঝছে না কথাগুলো আমাদের। আজকে যেটাকে তারা ধর্ম মনে করছে, হয়তো এটাই অধর্ম। যেটাকে আমল মনে করছে এটা আমল নয়, যেটাকে দাওয়াত মনে করছে, যেটাকে তাবলীগ মনে করছে, ওটা রসুলের তাবলীগ নয়। মানুষকে এটাই বুঝাতে পারলাম না। মানুষ মনে করছে মন যা চায় তাই করব, এটাই ধর্ম মনে করছে। কি করছে না কথা বলে? যান, আলোচ্য বিষয় চেঞ্জ। আজকে আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত। কি বললাম? আমি জানি আপনাদের অত্র অঞ্চলে আহলে হাদিসের সংখ্যা নাই, খুবই কম, হাতে গোনা 2-10 জন হয়তো আপনারা আছেন। বাকি আমাদের বিভিন্ন রকমের মুসলিম ভাইরা আছে যাদের কাছে কোরআনের দাওয়াতগুলো এখনো মানুষের কাছে সঠিকভাবে পৌঁছানো হয় নাই। মানুষের গান আর গজল বলে, মিথ্যা কেচ্ছা কাহিনী বলে মানুষকে ভুলে রেখেছে এরা।